তু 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 তু।
ভালো ফাটলো নিও। আবার আরেকটা ভিডিও করো, এটা না ভালো ফাটলো।
এলাকা রোদে দিয়ে বুঝতে পারছো, সেঁতে গেছে, ওই জন্য ফাটায়নি, বুঝতে পারছো? তোর সবকে কালকে ছিঁড়ে রোদে দিবি।
এখনই কেন ফাটিয়ে দিচ্ছি বিষ্ণু? টেস্টি আছে ওই করে ফাটিয়ে দিচ্ছি।
ও
আওয়াজ।
কি বোম? চকলেট না কি বোম?
এরা চকো বম ফাটায় দেখা যা।
হ্যাঁ ওইটা ফাটা,
কি
এবার টেস্টিং হচ্ছে, এগুলো বম কিনে আনছি না, আবার ফেঁকে দেবো
কোথায় ফাটাবি? কোথায় ফাটাবি? আমার গাছ থেকে ফেঁকবি নি তো।
দেখবি আঙুলটা না ধরে যায়।
জানি না।
এই হাতরা হাতে লেগেছে নাকি?
আওয়াজ দেখছি।
এইটা ভালো আছে।
চকলেট বাবা এটা ফাটা, চকলেট বাবা হাতে রেখে ফাটা দিনি,
চল
জানি হাতে
দুম দিয়ে ফাটা। এই ধর,
আরেকে গান, আরেকে বম ফাটায়। ওই জলে ফেলবো, জলে ফেলবো, জলে
দাঁড়া না, ওইটা ফাটা দিনি এখন, দাঁড়া না, জলে মাছ মরে যাবে,
জলে জলে,
এটা
মাছ মরে যাবে।
হ্যাঁ মাছ চমকে যাবে।
কি করছি
হলে এবারে ধরা, বেঞ্চে রেখে দিয়ে ফাটিয়ে দে। ও এটা নিয়ে ফাটা,
ও লাগে কালকে রোদে দিয়ে, বুঝতে পারছো? ওলা ভালো ফাটায়নি তো।
বোম নিয়ে চলে এসছে এখান থেকে নাকি?
হ্যাঁ
লোক কিনে যে দেখে আসলে না এটা
হ্যাঁ গেছলা এটা ফাটাবে তো, ছুটে আসতে দিবে। মুখটা খুলেছু দিদু?
চুপ করে ছড়ে আবে একবারে আমি তো আইবে ছড়াতেই জানে
দেখি আন আন আন
হয় না, হয় না,
হয়নি, দেখ হয়নি হয়নি।
দেখি ও কারেন্ট।
হয় না। ঠিক আছে, চোখে দেখে
হেবে চ চ পালি চ। জল জল বেলায় দুশো বাইশ হবে।
এবারে এবারে দাঁড়া না বে, আমি আটকাবো, দাঁড়া
কিছু এখন স্নান করছে নাকি?
দাঁড়া।
তবে
ও কই দাঁড়া না, যাবো।
চোখ সবসময় সরে রাখবি। এই সেঁতে গেছে, বুঝতে পারছো? কালকে পুরো রোদে দিবি সব খুলে।
দেখাই দাও।
ইটাই ফাটিয়ে দাও।
আর তুমি কি হচ্ছে গো? হয়নি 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 হয়নি, এবার হচ্ছে।
কি বলো তো, হচ্ছে নি কেন মালটা? মালটা সেটি গেছে।
তুই কি বোমগুলো সব শেষ করে দিবি বলছি আজকে?
এই কটি আনছে
জল বোমটাই ফাটা, আর কিছু ফাটাতে হবে না। এই বোম ফাটাবে।
লোকে দেখবি লাস্টে তখন।
এখন অনেক মামা, এই কটি মামা আনছে।
হ্যাঁ,
গ্যাস লাও, গ্যাস লাগা, গ্যাস লাগ
ম্যাচেস দে ফাটা।
হ্যাঁ ভয় লাগছে।
খারাপ। গ্যাস লাইট তো আমি
ফাটাবি তো?
ও হাতে ফাতে ফাটাইছিনি, নরম হাত।
হ্যাঁ ওই করে, হ্যাঁ মুখটাই পারে না।
এই এরিয়ে ফেটে গেছে, হচ্ছে যে নানাই ফাটাতে গেলে চকলেট বোম দেখতে পাইনি, হাতে ফেটে গেছে।
হ্যাঁ এই ছেড়ে
এই আওয়াজ
এলা এলা রোদে দিয়ে, বুঝতে পারছো? রোদে না দিলে
একটা জল গরম ভরে জলে
I they I দে, সব নিয়ে ফাটাতে বলবো আজকে।
জলে ফাটাসনি
ফাটাবি তো সবাই, রাখ।
না। এই দুটো ফাড়ি তো আমি এগুলো টেস্ট করছি না, ওইগুলো ভালো দেয়নি শালা, এগুলোই ভালো দিয়েছে, এই জল বমগুলোই ভালো বাজছে।
না, জলে ফেলাসনি, মাছ মরে যাবে।
একবার ফেলায় না কিভাবে? একবার তো, একবার
এসো তো,
রে রে জলে জলে ফিকে দে,
দে দূর দিয়ে ফেলবি।
জানি
ওগুলা ফাটা
যাচ্ছি কেন তুই? দাঁড়া সরে যাই।
ওর হাতে না লাগে,
কাল তো মাসি এসে মাসিকে বলি কিনে এসে মাসি কিনে দেবে।
আরে তুই আমার কাছে সরি সরি আনছি কেন? তুই ধরা না, আমি ঠিকই করে দিচ্ছি।
তাহলে ছেড়ুয়া গেলে হতো একবার।
ছেড়ে যা, ধরো ধরো ভালো করে ধরো, কিছু হবে না।
হ্যাঁ, ছেড়ে ভালো ভালো পাবো নাই।
ভালো জানতে হবে কোনখানে পায়ে।
হাই
হাইবে
জলে হাঁটাতে গেল, ফুটে গেল।
জলে, ও জলে ফাটেনি গো, জল স্যার জল জল মেরে দিয়েছে, জলেই ফাটে কিন্তু এই জল বম জল বম ফাটেনি, কিন্তু সেতে গেল।
তাহলে
এনে রেখে দে, আগে ফাটে আর আর কাল আর ফাটাইছি না, সেই দেওয়ালের দিন ফাটাবি। হ্যাঁ রোদে দিবি দুদিন ধরে।
তুই দাঁড়া না, তুই আমি দেখবো বলতেছি, তুই ধরে রাখ খালি।
দেখে তোর বাবা কিনে দেবে আরো। কত এসো তো
পানি ভিজে গেলে সারা কি হয়ে যাবে?
হ্যাঁ
কবে এসো তোমরা?
একটু নদিয়া আমার গাড়ি গাড়ি পানি ভিজে
আমরা আমি এসবো না, ও আসে নাকি তো।
হ্যাঁ,
গিয়েছে।
বাণী বাণী ফেটে যাবে, বাণী ফেটে যাবে, আওয়াজে ফেটে যাবে বাণী।
হ্যাঁ।
বিষ্ণুদের এসো নি?
দেখা যাক
তুই তুই খালি স্ট্রেট রাখবি, তোকে আনার দরকার নেই।
কী করছিল। হ্যাঁ হ্যাঁ।
বুধবার তো আর অনুষ্ঠান আছে।